আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে আগামী 26শে এপ্রিল অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ 9 জন প্রার্থীর মনোনয়ন দাখিল। শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে আজ আরও 5 জন প্রার্থীর মনোনয়ন দাখিল। আগামী 19শে এপ্রিল রাজ্যের 5টি আসনে অনুষ্ঠেয় প্রথম পর্যায়ের নির্বাচনের দিন এগিয়ে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যাপক প্রচার অব্যাহত। নির্বাচন কমিশনের ওদালগুড়ি জেলার আয়ুক্তকে বদলির নির্দেশ এবং রঙালী বিহুর আগে অথবা পরে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর প্রকাশ। এবারে বিস্তারিত খবর। আসামে দ্বিতীয় পর্যায়ে আগামী 26শে এপ্রিল অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের জন্য আজ 9 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ নিয়ে দ্বিতীয় পর্যায়ে এ পর্যন্ত 11 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। শিলচর লোকসভা আসনের জন্য আজ আরও 3 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর মধ্যে এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী প্রভাসচন্দ্র সরকার আজ তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। দলের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, প্রাক্তন জেলা সম্পাদক শ্যামদহ কুর্মী সহ অন্যান্যদের উপস্থিতিতে তিনি আজ কাছাড় জেলার রিটার্নিং অফিসারের কাছে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। বাঙালি নবনির্মাণ সেনার প্রার্থী বারীন্দ্র কুমার দাস আজ তার মনোনয়নপত্রে দাখিল করেছেন। এছাড়া নির্দল প্রার্থী রাজু দাসও আজ তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ নিয়ে এ পর্যন্ত শিলচর আসনে 4 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস গতকাল তার মনোনয়ন জমা দেন। করিমগঞ্জ লোকসভা আসনে আজ দুজন প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এআইইউডিএফ দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী আজ করিমগঞ্জের জেলা আয়ুক্তের কার্যালয়ে তার মনোনয়নপত্র দাখিল করেন। তার সঙ্গে দলের সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমলও উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র দাখিলের পর প্রার্থী চৌধুরী বলেন যে তিনি নির্বাচনে জয়ী হলে সামগ্রিক উন্নয়নে কাজ করে যাবেন। তার সঙ্গে 4 বিধায়ক হাফিজ বশির আহমেদ কাশিমি, করিমউদ্দিন বরভুইয়া, জাকির হোসেন লস্কর, হাজি নিজামুদ্দিন চৌধুরী এবং সুজামুদ্দিন লস্কর উপস্থিত ছিলেন। এছাড়া নির্দল প্রার্থী বিনয় কৃষ্ণ রায়ও আজ তার মনোনয়নপত্র দাখিল করেছেন। উল্লেখ্য, করিমগঞ্জ লোকসভা আসনের জন্য এ পর্যন্ত 4 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে এসইউসিআই প্রার্থী প্রজ্জ্বল সুদীপ দেব এবং আরেকজন নির্দল প্রার্থী দিলীপ কুমার এই আসনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। ডিফু লোকসভা আসনের জন্য আজ বিজেপি প্রার্থী অমর সিং তিসোর মনোনয়নপত্র দাখিল করেছেন। তিনি কার্বি আংলং জেলার রিটার্নিং অফিসার মধুমিতা ভাগবতীর হাতে তার মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র দাখিলের সময় কার্বি আংলং স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য তুলিরাম রংহাং, ডিমা হাসাও স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এদিকে নগাঁও লোকসভা আসনের জন্য এ পর্যন্ত 3 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে অসম জনমোর্চার প্রার্থী সাইফুল ইসলাম চৌধুরী সহ আরও দুজন নির্দল প্রার্থী রয়েছেন। তবে এই আসনে বিজেপি মিত্রজোট এবং কংগ্রেস দলের প্রার্থীরা এখনও তাদের মনোনয়নপত্র জমা দেননি। এদিকে শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থীরা আগামীকাল তাদের মনোনয়নপত্র দাখিল করবেন। শিলচর আসনে রাজ্যের বর্তমান মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এবং করিমগঞ্জ আসনে বর্তমান সাংসদ কৃপানাথ মালা মনোনয়নপত্র দাখিল করবেন। তাদের এই মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত থাকতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা প্রবীণ বিজেপি নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল বরাক উপত্যকায় আসছেন। তিনি প্রথমেই শিলচরে এসে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে মনোনয়নপত্র প্রদানের সময় উপস্থিত থাকবেন। এর পরিপ্রেক্ষিতে আজ শিলচরে কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় জানিয়েছেন যে আগামীকাল সকাল 10:30টায় ডক্টর শর্মা শিলচরের জেলা ক্রীড়া সংস্থার মাঠে এসে উপস্থিত হবেন। পরে শোভাযাত্রা করে মনোনয়নপত্র জমা দেওয়ার পর শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে তিনি এক জনসভায় অংশগ্রহণ করবেন এবং করিমগঞ্জে গিয়ে ওই আসনের প্রার্থী কৃপানাথ মালার সঙ্গেও মনোনয়নপত্র প্রদানের সময় উপস্থিত থাকবেন। এদিকে করিমগঞ্জ জেলা বিজেপির পক্ষ থেকে করিমগঞ্জ কলেজের খেলার মাঠে আগামীকাল এক জনসভার আয়োজন করা হয়েছে। আগামী 19শে এপ্রিল রাজ্যের 5টি লোকসভা আসনে অনুষ্ঠেয় প্রথম পর্যায়ে নির্বাচনের দিন এগিয়ে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দল ব্যাপক প্রচার অব্যাহত রেখেছে। বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কাজিরাঙ্গা লোকসভা আসনের দলীয় প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসার হয়ে গোলাঘাট জেলার বরপাথারে বিজয় সংকল্প যাত্রায় অংশ নেন। এই সভায় বিধায়ক বিশ্বজিৎ ফুকন, সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য ও বিটিআর এর প্রধান প্রমোদ বড় অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী আজ দ্বিতীয় পর্যায়ে আগামী 26শে এপ্রিল অনুষ্ঠেয় নির্বাচনে ডিফু আসনের বিজেপি প্রার্থী অমর সিং তিশোর হয়ে ডিফু সরকারি বালক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত একটি প্রচার সভায় অংশ নেন। এদিকে চড়াইদেও জেলার মাহমারা বিধানসভা কেন্দ্রের অধীন অঞ্চলগুলিতে আজ জোরহাট লোকসভা আসনের বিজেপি প্রার্থী তপন কুমার গগৈ প্রচার চালান। সভাগুলিতে রাজ্যের মন্ত্রী যোগেন মোহন উপস্থিত ছিলেন। অর্থমন্ত্রী অজন্তা নেওগ আজ তপন কুমার গগৈর হয়ে মরিয়ানিতে প্রচার চালান। তৃতীয় পর্যায়ে আগামী 7 মে অনুষ্ঠেয় নির্বাচনে বরপেটা লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী অসম গণপরিষদের নেতা ফণীভূষণ চৌধুরী আজ বরপেটা ও পাকা বেতবাড়ি বেশ কয়েকটি স্থানে প্রচার চালান। একইভাবে তৃতীয় পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনে কোকরাঝাড় লোকসভা আসনের ইউপিপিএল এর প্রার্থী জয়ন্ত বসুমাতারের সমর্থনে আজ চিরাং জেলার বিজনীতে মোটরসাইকেল র্যালি বের করা হয়। এদিকে জোরহাট আসনে কংগ্রেস দলের প্রার্থী গৌরব গগৈ প্রচার অব্যাহত রেখেছেন। রাজ্যের অন্যান্য স্থানে AIUDF, Aam Aadmi Party, Trinamool Congress, CPIM সহ রাজনৈতিক দলগুলি নিজ নিজ দলীয় প্রার্থী সমর্থনে প্রচার অব্যাহত রেখেছে। নির্বাচন কমিশন আজ ওদালগুড়ি জেলার আয়ুক্তকে বদলির নির্দেশ দিয়েছে। নির্বাচন কমিশন জেলা আয়ুক্তকে অবিলম্বে জেলায় তার পরবর্তী প্রবীণ আধিকারিককে দায়িত্ব অর্পণ করার নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, জেলায় ভিভিপ্যাট মেশিন পরীক্ষার সময় একটি মেশিনের সন্ধান না পাওয়া সম্পর্কে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে অনুসন্ধান করে দেশের নির্বাচন কমিশনকে প্রতিবেদন প্রেরণ করেছিল। এরপরই কমিশন এই নির্দেশ জারি করেছে। কমিশন দেশের আরও 4টি রাজ্যের 8টি জেলার ম্যাজিস্ট্রেট এবং 12 জন পুলিশ সুপারকে বদলির নির্দেশ দিয়েছে।
ভারতীয় নির্বাচন কমিশন আসন্ন লোকসভা নির্বাচনে এক্সিট পোলের ওপর নিষেধাজ্ঞা জারি করে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে কমিশন জানিয়েছে যে সপ্তম তথা শেষ পর্যায়ের ভোট সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো ধরনের এক্সিট পোল করা যাবে না। তাই ভোটের ফল সম্পর্কিত কোনো এক্সিট পোলের প্রোগ্রাম বা নিবন্ধ সম্প্রচার বা প্রকাশ করতে সব ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াকে কমিশন নিষেধ করেছে। এই নিষেধাজ্ঞা আগামী 19শে এপ্রিল সকাল 7টা থেকে 1 জুন সন্ধে 6:30 পর্যন্ত বলবৎ থাকবে। এদিকে রাজ্য নির্বাচন বিভাগের নির্দেশের পরিপ্রেক্ষিতে কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকেও জেলার সাংবাদিক, সংবাদ মাধ্যমের প্রতিনিধি ও বিভিন্ন টিভি নিউজ চ্যানেলের প্রতিনিধিদের লোকসভা নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এক্সিট পোল নিষিদ্ধ সংক্রান্ত নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। রঙালী বিহুর আগে অথবা পরে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জানিয়েছেন। মাজুলিতে গতকাল নির্বাচনী সভায় অংশগ্রহণ করে ডাক্তার রনোজ পেগু বলেন যে মাধ্যমিকের ফলাফল ঘোষণা করার জন্য শিক্ষা বিভাগ প্রস্তুত রয়েছে। ইতিমধ্যে বিভাগটি যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে। পূর্বের বছরগুলি থেকে এবার আগেই ফলাফল ঘোষণা করা হবে বলে ডাক্তার পেগু জানান। সাধারণত মে মাসে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হলেও এবার এপ্রিল মাসের মধ্যে ফলাফল ঘোষণা করা হবে। উল্লেখ্য, গত 16 ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছিল। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আসাম এবং উত্তর পূর্ব বিহারে পৃথিবী পৃষ্ঠের থেকে প্রায় 10 মাইল উপর পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনও অব্যাহত রয়েছে বলে জানিয়েছে। বিভাগের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে পৃথিবী পৃষ্ঠ থেকে মাত্র 10 মাইল উপরে বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরে বঙ্গোপসাগর থেকে আসা ঘূর্ণিঝড় উত্তর পূর্বাঞ্চলের উপরে বেশি মাত্রায় ঘুরপাক খাচ্ছে। অনুরূপভাবে আসাম ও মেঘালয়ের কয়েকটি স্থানে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এবং অরুণাচল প্রদেশে শুক্রবার পর্যন্ত অবিরাম বৃষ্টিপাত এবং তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরাক উপত্যকায় গতকাল রাতেও প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। এর ফলে গাছপালা, ঘরবাড়ি এবং কৃষিক্ষেত্রের ক্ষতি সাধন হচ্ছে। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা জেলায় আসন্ন লোকসভা নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী লাঠি, দা, কুড়াল ইত্যাদি নিয়ে চলাচল করতে পারবেন না, যা অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। এছাড়া কোনো ব্যক্তি বোমা, বাজি, বন্দুক, পিস্তল বহন করতে পারবেন না। নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। করিমগঞ্জ জেলার নির্বাচনের কাজে নিযুক্ত ভোটকর্মীদের পোস্টাল ব্যালট সংগ্রহ করার জন্য আহ্বান জানানো হয়েছে। করিমগঞ্জ লোকসভা নির্বাচনের কাজে নিযুক্ত একাংশ কর্মীদের ভোট প্রথম পর্যায়ে অর্থাৎ আগামী 19শে এপ্রিল গ্রহণ করা হবে। এইসব ভোটকর্মীদের 14 থেকে 18 এপ্রিলের মধ্যে প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত জেলা আয়ুক্তের কার্যালয়ের ব্যালট পেপার ফেসিলিটেশন সেন্টার থেকে পোস্টাল ব্যালট পেপার সংগ্রহ করতে বলা হয়েছে। উল্লেখ্য, করিমগঞ্জ লোকসভা আসনে আগামী 26শে এপ্রিল ভোট গ্রহণ করা হবে।
করিমগঞ্জের জেলা নির্বাচনী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে যেসব প্রিসাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসার নির্ধারিত সময়ে ইভিএম এবং ভিভিপ্যাট সংক্রান্ত প্রশিক্ষণ গ্রহণ করেননি তাদের জন্য পুনরায় প্রশিক্ষণ গ্রহণের সময়সূচি ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী 4 এপ্রিল সকাল 10টা থেকে রবীন্দ্র সদন মহিলা কলেজে প্রশিক্ষণ প্রদান করা হবে। এছাড়া জেলা আয়ুক্তের কার্যালয়ের নিচের তলায় ইভিএম ও ভিভিপ্যাট সংক্রান্ত একটি প্রশিক্ষণ কেন্দ্র সক্রিয় রয়েছে, এখান থেকেও প্রশিক্ষণ গ্রহণ করা যেতে পারে। হাইলাকান্দি জেলায় আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলার ভোটগ্রহণ কর্মীদের দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ পর্ব আজ হাইলাকান্দি এসএস কলেজে শুরু হয়েছে। আজ দুটি শিফটে আয়োজিত প্রশিক্ষণ পর্বে 920 জন প্রিসাইডিং অফিসার, ফার্স্ট পোলিং অফিসারদের ইভিএম মেশিনের প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। আগামী 5 এপ্রিল দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ পুনরায় অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে গত রবিবার রাতে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত লোকেদের মধ্যে জরুরি ভিত্তিতে ত্রিপাল বন্টন শুরু হয়েছে। গতকাল পাটোয়ারিদের সরেজমিনে এলাকা পরিদর্শনের পর চক্র আধিকারিকদের প্রতিবেদনের ভিত্তিতে আজ লালা, কাটলিছড়া, হাইলাকান্দি ও আলগাপুর রাজস্ব চক্র আধিকারিকের হাতে 300টি করে ত্রিপাল প্রদান করা হয়েছে। জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত আয়ুক্ত অমিত পারভোসা জানান যে চক্র আধিকারিকদের প্রতিবেদনের ভিত্তিতে যাদের ঘরবাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কেবল তাদেরকেই ত্রিপল প্রদান করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যে আগামী 26শে এপ্রিল অনুষ্ঠেয় দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ 9 জন প্রার্থীর মনোনয়ন দাখিল। শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনে আজ আরও 5 জন প্রার্থীর মনোনয়ন দাখিল। আগামী 19শে এপ্রিল রাজ্যের 5টি আসনে অনুষ্ঠেয় প্রথম পর্যায়ে নির্বাচনের দিন এগিয়ে আসার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যাপক প্রচার অব্যাহত। নির্বাচন কমিশনের উদালগুড়ি জেলার আয়ুক্তকে বদলির নির্দেশ এবং রঙালী বিহুর আগে অথবা পরে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর প্রকাশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।